মারা গেলেন গণতন্ত্রের মানসকন্যা। চিরবিদায় মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশে এক উজ্জ্বল নক্ষত্রের পতন। ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এমনিভাবে খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ নিয়ে অলরেডি সব নিউজ চ্যানেল, কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগাররা ভিডিও ডকুমেন্টারি, ফটোকার্ড বানিয়ে ফেলছে, যাতে মৃত্যুর সংবাদ পাওয়ার সাথে সাথেই পোস্ট করতে পারে। কে কার আগে প্রথম পোস্ট করবে এটা নিয়েই প্রতিযোগিতা। অথচ ওই মানুষগুলাই তার সুস্থতা কামনায় দোয়া চেয়ে পোস্ট করছে। কয়েকদিন আগে অনেক দিন আইসিইউতে থেকে ফরিদা পারভীন মারা গেল। মৃত্যুর সংবাদ পাওয়ার পাঁচ মিনিট পরই দেখলাম একটা নিউজ চ্যানেল তার মৃত্যু নিয়ে একটা ডকুমেন্টারি ভিডিও পোস্ট দিল, যে ভিডিও বানাতে মিনিমাম একদিন সময় লাগার কথা। তার মানে সে যখন আইসিইউতে ছিল তখনই ভিডিওটা তৈরি করা হয়েছিল। এমন এক যুগে বাস করি যেখানে মানুষ মৃত্যুর সংবাদ রেডি করে অপেক্ষা করে কখন মরবে।